চমৎকার রোড প্লেস দুটি জমি বিক্রয় হবে সরাসরি মালিক থেকে। কোনো রকম মিডিয়া কমিশন ছাড়া কিনতে পারবেন আজকের জমি। আমরা রয়েছি রংপুর মডার্ন মোড়ে। এর পাশাপাশি আমরা যাব সোজা পশ্চিম দিকে দর্শনা বাজার পয়েন্টে। আজকে যে প্রপার্টি আপনাদের সামনে তুলে ধরা হবে, সেই প্রপার্টি আপনারা চাইলেই সরাসরি মালিক থেকে আপনার পছন্দের প্রপার্টিটি ক্রয় করতে পারবেন।
এটি মডার্ন টু দর্শনা রোড। এরপর পরই আপনারা দেখতে পারবেন দর্শনা বাজার, যেখান থেকে আমরা পশ্চিম দিকে অগ্রসর হব। যেতে পথে আমরা আপনাদেরকে দ্বীপ আই কেয়ার টিও দেখানোর চেষ্টা করব। বলে রাখি, দর্শনা মোড় থেকে আজকের প্রপার্টির দূরত্ব রয়েছে মাত্র ৩ কিলো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ অবধি দেখতে থাকুন।
দ্বীপ আইকেয়ার টি পার হয়ে আমরা আরও কিছু দূর সামনে এগিয়ে যাওয়ার পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রপার্টিতে পৌঁছে যাব।
প্রধান সড়ক ছেড়ে সাহেবের দিঘির ঠিক আগে এই সড়ক ধরে সামনে কিছু দূরে এগিয়ে এলেই আমরা আমাদের প্রপার্টি দেখতে পারব। এই সড়কের দুই ধারে রয়েছে আজকের কাঙ্ক্ষিত প্রপার্টি, যা কিনতে পারবেন সরাসরি মালিকের থেকে।
যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি ১৮ ফুটের একটি রাস্তা। কাঙ্ক্ষিত প্রপার্টির প্রথম অংশটি দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা যে প্রপার্টি দেখতে পাচ্ছেন এখানে মোট জমি রয়েছে ৬০%। এটি কেনা একটি সম্পত্তি।
জমির মৌজা ফতেপুর, গ্রামের নামও রয়েছে ফতেপুর। স্কিপ করবেন না। অপোজিটে আরও একটি প্রপার্টি রয়েছে যেটি আপনাদের সামনে তুলে ধরা হবে। যারা বহুদিন ধরে দর্শনা দ্বীপ আই কেয়ার রোডে জমির সন্ধান চাচ্ছিলেন, তারা আজকের প্রপার্টি কিনতে, জমি দেখতে, দামাদামি করতে সরাসরি মালিক এর নম্বরে কল করুন।
অপোজিটে রয়েছে আরও একটি কাঙ্ক্ষিত প্রপার্টি, যেটি আমরা বারংবার আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। সড়কের অপোজিটে যে জমিটি রয়েছে সেখানে ৭৫% জমি রয়েছে। জমির মৌজা দুর্গাপুর। হাতের ইশারায় জমির সীমানা থেকে সীমানা দেখানোর চেষ্টা করা হচ্ছে। জমির সাথে মসজিদ রয়েছে, আপনারা যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন।
জমির পাশে কান্টের পোলও রয়েছে। দর্শনা মোড় থেকে মাত্র ৩ কিলোমিটারের দূরত্বে আজকের এই দুটি চমৎকার প্রপার্টির যেটি খুশি আপনি ক্রয় করতে পারেন, যৌথভাবেও ক্রয় করতে পারেন। প্রতি শতাংশ জমির দাম রেখেছেন মাত্র ৪ লাখ টাকা, সেই সাথে রয়েছে আলোচনা সাপেক্ষে। তাই আর অপেক্ষা না করে এখনই কল করুন সরাসরি মালিককে। মালিকের ফোন নাম্বার স্ক্রিনে দেয়া রয়েছে। সেই সাথে Desher Jomi চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী জেলায় পরবর্তী সন্ধানটি পাওয়ার জন্য। এবং আপনি কমেন্ট করুন আপনি কোন জেলায় প্রপার্টির সন্ধান চান।